তুমি জানো না যে মাঝ রাতে একঘেয়ে এই বিছানাতে আজও কথা বলি কার সাথে, জানি না কার কি যায় বা আসে তাতে, তাই গান গাই রাস্তাতে আর ভুলে যাই পস্তাতে। জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোন মতে, বেঁচে গেছি বলি হতে হতে, হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল জীবনের সেরা স্মৃতিগুলো। হ্যালো রূপম দা, আমরা তন্ময় করেন ফ্রেন্ডস, তোমার একনিষ্ঠ ভক্ত। আজ তোমার পঞ্চাশ বছরের জন্মদিনে আমাদের ব্যান্ডের তরফ থেকে তোমাকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তুমি শতায়ু হও, তোমার গানে গানে তোমার কথায় আমাদের ইন্সপায়ার করতে থাকো, তোমার দর্শনে আমাদের ভাবতে শেখাও। ভালো থেকো রূপম দা, আরেকবার তোমার জন্য happy birthday to you.
Happy birthday.